Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাধ্যমিক দু হাজার চব্বিশ P P S P P R post publication scrutiny এবং পোস্ট পাবলিকেশন রিভিউ ডিটেলে আলোচনা করব। অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল বিজ্ঞপ্তি, মাধ্যমিকে নম্বর বাড়ানোর কিন্তু অফিসিয়াল নোটিশ। মাধ্যমিকে তোমাদের যাদের নম্বর কমে গেছে বা যারা ভাবছো যে নাম্বারটা আশা করেছিলে সেটি পাওনি, বা যাদের কন্ট্যাক্ট স্কুলে এসেছে অর্থাৎ যারা ফেল করেছো বা যারা কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছে, সকলের জন্য কিন্তু অফিসিয়াল নোটিশ চলে এসেছে। পিপিএস পিপিআর ডিটেলসে শেয়ার করব, কারা কারা পিপিএস করতে পারবে, কারা কারা পিপিআর করতে পারবে, কিভাবে করতে হবে এবং কি ভুল হলে সর্বনাশ হবে, সমস্ত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো প্রথমেই প্রথমেই দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের আরো একবার কংগ্রাচুলেশন, অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য। যারা ভালো নম্বর পেয়েছো, যারা পাশ করেছো, সকলকে অভিনন্দন, good wishes, best wishes, congratulations. এবং যারা নম্বর কম পেয়েছো বা যারা অকৃতকার্য হয়েছো, অযথা মন খারাপ করবে না, কারণ মাধ্যমিকটি জীবনে সবকিছু নয়, তোমাদের সামনে আরো অনেক সুযোগ আসবে, জীবনে কিন্তু একটা নতুন খাতে বয়ে চলবে, ঠিক আছে? সুতরাং একদমই মন খারাপ নয়। এবং এই মুহূর্তে পিপিএস পিপিআর এর অফিসিয়াল নোটিশ চলে এসেছে। লাইভে থাকাকালীন, লাইভে যখন আমি তোমাদের রেজাল্ট চেক করছিলাম তখনই কিন্তু আমি তোমাদেরকে বলে গেছিলাম পিপিএস হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি আর পিপিআর হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। পিপিএস কি? পিপিএস এর ক্ষেত্রে খাতাটা পুনরায় দেখা হবে না, শুধু রিটোটালিং করা হবে, স্কোরগুলো ঠিকঠাক গোনা হয়েছে কিনা সেটা দেখা হবে। আর পিপিআর বা রিভিউ এর ক্ষেত্রে খাতাটা আবার নতুন করে চেক করা হবে, ঠিক আছে? কোনো আলাদা পরীক্ষা, আলাদা টিচার পরীক্ষক আবার নতুন করে তোমার খাতাটা দেখবে। পিপিআর এর ক্ষেত্রে নম্বর বাড়ার চান্স থাকে, পিপিএস এর ক্ষেত্রে নম্বর বাড়ার চান্স থাকে, কিন্তু পিপিআর এ কিন্তু নম্বর বাড়ে। অনেকেরই পিপিআর করতে দেওয়ার পরে কিন্তু তারা পাশ করে যায়। তো দেখো, এই বিষয়ে অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে। প্রথমেই বলছি পিপিএস পিপিআর এটা অনলাইনে হবে, ঠিক আছে? ইন্ডিভিজুয়ালি তোমরা ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লাই করবে না, স্কুলের মাধ্যমে আবেদন করতে হবে। স্কুলের কাছে তোমরা একটা সাদা খাতায় অ্যাপ্লিকেশন দিবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশনে লিখবে তুমি কত পেয়েছো, তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, তুমি পিপিএস নাকি পিপিআর করতে চাও, তারপরে ফি পেমেন্ট করবে। টাকাটা স্কুলকে দেওয়ার পর স্কুল তোমার হয়ে পিপিএস পিপিআর অনলাইনে করে দেবে। অর্থাৎ তোমাকে কি করতে হচ্ছে, তোমাকে স্কুলের কাছে একটা দরখাস্ত দিতে হচ্ছে এবং পিপিএস বা পিপিআর করার জন্য যে টাকাটা রয়েছে সেটা জমা করতে হচ্ছে, ঠিক আছে? এবং পুরো প্রসেসটা অনলাইনে হবে, ঠিক আছে? W B B S E data data dot com একটা নতুন ওয়েবসাইট পর্ষদ খুলে দিয়েছে পিপিএস পিপিআর এর জন্য। তো দেখো প্রথমে কি লিখেছে, all successful candidates may apply for P P S. যারা পরীক্ষায় পাশ করেছো তোমরা পিপিএস করতে পারবে, সেক্ষেত্রে পার সাবজেক্ট আশি টাকা লাগবে, ঠিক আছে? যারা পরীক্ষায় পাশ করে গেছো তোমরা পিপিএস করতে পারবে, আর যারা পরীক্ষায় ফেল করেছো বা কন্ট্যাক্ট স্কুল বা অকৃতকার্য হয়েছো তা তোমরা পিপিআর করতে পারবে। পিপিআর করতে গেলে পার সাবজেক্ট একশো টাকা লাগবে, পিপিএস করতে গেলে পার সাবজেক্ট আশি টাকা লাগবে, পিপিআর রিভিউ করতে গেলে পার সাবজেক্ট একশো টাকা লাগবে।
ঠিক আছে? স্কুল আলাদা করে দু টাকা চার্জ করতে পারে, ঠিক আছে? ধরো একশো টাকার জায়গায় একশো দুই টাকা নিল বা আশি টাকার জায়গায় বিরাশি টাকা নিল। এবং candidate seeking P P S P P R shall submit spare, যেমনটা বললাম যে যারা পিপিএস বা পিপিআর করবে তোমাকে দরখাস্ত দিতে হবে স্কুলের কাছে, ঠিক আছে? এবং সেক্ষেত্রে কিন্তু স্ক্রুটনির ক্ষেত্রে শুধু রিটোটালিং করা হবে এবং যদি স্ক্রুটনি করতে দাও তাহলে শুধু রিটোটালিং হবে, নাম্বারটা পুনরায় গোনা হবে, কিন্তু রিভিউ এর ক্ষেত্রে খাতাটা পুনরায় চেক করা হবে, যেমনটা আমি তোমাদেরকে একটু আগে জানালাম, ঠিক আছে? পাশাপাশি কিন্তু board shall not accept any application in manual form for P P R or P P S, মানে পিপিএস বা পিপিআর এর জন্য কোনো ইন্ডিভিজুয়াল কিন্তু চলবে না। স্কুল তোমাদের সব, তোমরা শুধু স্কুলকে অ্যাপ্লিকেশন দিয়ে আসলে স্কুল সকল স্টুডেন্টদের পিপিএস বা পিপিআর অনলাইনে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? ক্লিয়ার? তো পিপিএস পিপিআর সংক্রান্ত যাবতীয় নোটিশ কিন্তু আলোচনা করে দিলাম, একদম ঘাবড়াবে না। পাশাপাশি আরো একবার সমস্ত দু হাজার চব্বিশ সালের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের বেস্ট উইশেস, পরবর্তী জীবনের জন্য শুভেচ্ছা এবং মাধ্যমিক সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত এবং পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।